হ্যাঁ, শুধু আকাশমণি, অন্য কোনো কাঠ আমরা করি না, শুধু আকাশমণি কাঠের ফার্নিচার বিক্রি করি, বানাই আমরা। আমাদের কাছে আপনার খাট পাইবেন, ওয়ার্ডরোব পাইবেন, সোফা পাইবেন, আপনার ড্রেসিং টেবিল পাইবেন, ডাইনিং সেট পাইবেন, আপনার তারপরে হলো এই যাবতীয় যতগুলো মনে হয় যে ফার্নিচার আছে সবগুলোই পাবেন। তারপর আলমারি আছে, তারপর ওয়াল শোকেস আছে,
তো ফার্নিচারের জগতে যা আছে সব কিন্তু দর্শক আপনারা কিন্তু এই জায়গায় পাবেন।
যা আছে সবগুলাই পাবেন, তো
আচ্ছা ঠিক আছে। তো আপনি কত বছর ধরে এই ব্যবসা করতেছেন ভাই?
15 বছর ধরে মনে হয় যে এই আমরা আকাশমণি কাঠের ব্যবসা করি।
আচ্ছা, একটু আগে আপনার সাথে যখন কথা হইলো তখন আপনি ফার্নিচারগুলোর দাম 15,000, এই বড় বড় খাটগুলো 20,000 টাকা আপনি বিক্রি করতেছেন। আচ্ছা, এত কম দামে আপনারা কিভাবে পারেন?
আমরা মনে হয় যে আমরা সরকারি লট কিনি, লট কিনা মনে হয় যে আমরা এই মেলে ছ মেল আছে, ছ মেলে মনে হয় ভেঙে আমরা বিক্রি নিজেরাই মাল বানাই, মনে হয় যে পাইকারি দরে আমরা মাল বিক্রি করতে পারতেছি, মজুরির দরে আমরা।
ও তাই নাকি? তার মানে আপনাদের এই সাইডে অনেক বাগান আছে না? এই আচ্ছা,
হ্যাঁ, অনেক বাগান, এই পাহাড়ে মনে হয় যে বাগানের অভাব নাই।
তো আপনাদের এই জায়গায় বাগান থাকার কারণে আপনাদের কিন্তু দূর থেকে কেয়ারিং কস্টটাও কিন্তু লাগতেছে না, তাই তো?
না, কেয়ারিং খরচ না কেন।
কেয়ারিং কস্ট লাগতেছে না, এই জায়গা থেকে আপনারা ভাঙাইতে পারতেছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, আপনাদের কারখানা কি নিজেদের কারখানা?
হ্যাঁ, একবার নিজে যে কারখানা, আমার 20-25 জন মিস্ত্রি মনে হয় কাজ করতেছে।
অল টাইম কাজ করে?
হ্যাঁ, এটা অন টাইম কাজ করতেছে।
আচ্ছা, তো আমরা কিন্তু দর্শক সেই বিষয়টাও দেখব যে ওনার কারখানাতে কিভাবে কাজ করতেছে, আমরা কিন্তু যাবো একটু পরে। সো আচ্ছা, এই যে ডিজাইনগুলো যে করা হইতেছে, এগুলা কি সম্পূর্ণ অর্গানিক হাতের তৈরি ডিজাইন?
হ্যাঁ, সব হাতের তৈরি ডিজাইন, কোনো মেশিনের কোনো ডিজাইন নাই, সব হাতের তৈরি।
সবই কিন্তু হাতের, মেশিনে কোনো ডিজাইন কিন্তু আপনার তক্তা ভাবে পাওয়া যায় না, তো সবই কিন্তু কম বেশি হাতের তৈরি আর কি, ঠিক আছে। তারপরে আপনাদের এই জায়গায় আপনারা শাড়ি কাঠগুলাই তো বেশি প্রেফার করেন মনে হয় ফার্নিচারের ক্ষেত্রে।
হ্যাঁ, শাড়ি কাঠগুলো বেশি ব্যবহার করি
আচ্ছা, এই ফার্নিচারগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দেন আপনারা?
আমরা। মনে হয় যে কিছু কিছু ফার্নিচার আছে মনে হয় 30 বছর নিখুঁত মনে হয় যে এটা গ্যারান্টি দেওয়া যায় 30 বছর।
লিখিত গ্যারান্টি দিয়ে দেন 30 বছরের। তো দর্শক, আপনারা কিন্তু এই মাহিম ফার্নিচার থেকে যদি ফার্নিচার কেনেন, আপনি কিন্তু লিখিত 30 বছরের গ্যারান্টি পাচ্ছেন। আচ্ছা, যদি কখনো আপনাদের কোনো ফার্নিচার সমস্যা হয়, ডাইরেক্ট সরাসরি মাহিম ফার্নিচার আইসা নবাবের কাছে আপনি ফার্নিচারটা জমা দেয়া নতুন ফার্নিচার, অথবা ওই ফার্নিচারটা আপনার নতুন করে তারা রিপেয়ার করে দিবে, অথবা যে প্রসিজার আছে সেই প্রসিজারের মধ্যে আপনারা যাইতে পারবেন।
এই ওয়াল শোকেসটা তুলে দাও।
ঠিক আছে দর্শক, তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।